বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়েছি 350 AH টার্বো ব্যাটারিটা নিয়ে। তো এই ব্যাটারিটা 19 কেজি ওজনের, এটার গ্যারান্টিও 2 মাসের গ্যারান্টি রয়েছে। ব্যাটারিটা প্যাকেট সহ 19 কেজি ধরা হয়। তো এটা হচ্ছে 350 AH এর একটি ব্যাটারি। তো এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 2 মাসের গ্যারান্টি আছে এবং 3 মাসের ওয়ারেন্টি রয়েছে। তো আপনারা সকলেই জানেন পাউডার ব্যাটারি কিন্তু সহজে নষ্ট হয় না। তো এই ব্যাটারিগুলি বাসা বাড়িতে অনায়াসে 3 থেকে 4 বছর 5 বছর পর্যন্ত চালাতে পারবেন। আর এগুলো আপনারা জানেন পুরাতন হয়ে গেলেও আপনারা 50% দামে বিক্রি করতে পারবেন। আর এখানে পানি ভরানোর কোনো ঝামেলা নেই বা অ্যাসিড দেওয়ার কোনো ঝামেলা নেই। আপনি অনায়াসে শুধু চার্জ দিবেন আর ব্যবহার করবেন। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা ক্ষতি নেই। পানি ব্যাটারি চার্জ করলে পানি ব্যাটারির ভিতর থেকে একটা গ্যাস হয়, এই জন্য অনেকে কিন্তু পানি ব্যাটারি ঘরে রাখে না, ঘর থেকে অনেক দূরে রাখতে হয়। আবার যে জায়গায় রাখা হয় সেই জায়গায় কিন্তু ভেজা স্যাঁতসেঁতে হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়ে যায়। তো এটার মূল্য দিয়েছি আমরা অনলি ফরে ৭৮০০ টাকা। তবে এই দামটা শুধুমাত্র 25 সালের জানুয়ারি মাসটাই থাকবে, অর্থাৎ 3 দিন, আজকে থেকে 3 দিন, 25 সালের ফেব্রুয়ারি 1 তারিখ পর্যন্ত এই দামটা থাকবে ৭৮০০ টাকায় 350 AH টার্বো। তো তারিখটা মনে রাখবেন। তো অফারটা শেষ হয়ে গেলে আপনারা ফোন দিয়ে কিন্তু ওর লাভ হবে না, কারণ এটা আমরা একটা নির্দিষ্ট সময় পরিমাণ পর্যন্ত আমরা যেভাবে কোম্পানির কাছ থেকে পাই এইভাবে আমরা দেই। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত আজকের এটার অফার। আর এটার অফার কিন্তু চলমান ছিল, শেষ হয়ে গেছে, তারপরেও আমরা আপনাদেরকে আবারও নতুন মেসেজ দেই। তো এটার বর্তমান মূল্য এখন হচ্ছে ৭০০০ টাকা। আপনারা চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, ডিজেডিসির সূর্য মার্কা, এখানে সূর্য লোগো, উপরে সূর্য একদম টাইপিং করা। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে নিচেও কিন্তু সূর্যটা টাইপিং করা রয়েছে। আপনাদের যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন সূর্যের কিন্তু এখানেও টাইপিং করা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি ব্যাটারিটা ফালায় দিলাম, দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন সূর্যের লোগোটা কিন্তু সুন্দরভাবে একদম খোদাই করে লেখা রয়েছে। তো উপরে নিচে সূর্য, এখানে হচ্ছে ডনজিন গ্রুপ লেখা রয়েছে। আপনাদেরকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ডনজিন গ্রুপ ডিজেডিসি কোম্পানিরই। তো এটা কিন্তু ডিজে কিং ফোন লেখা থাকে, কোম্পানিটা কিন্তু ডিজেডিসি ডনজিন গ্রুপ। তো এই হচ্ছে বিষয়। এই ডনজিন গ্রুপের অনেক প্রোডাক্ট রয়েছে, আপনাদেরকে আমি আগেও জানিয়েছি। ডিজেডিসি আছে, ডিএলডিসি আছে, ডিজে কিং ফোন আছে, আরও কয়েকটা প্রোডাক্ট আছে। তো 25 সালে আমরা নিয়ে আসার চেষ্টা করব। আপনারা 280-র জন্য অনেকে আমাদেরকে ফোন করেন, তো 280-র প্রোডাক্টটা আমরা নিয়ে আসার চেষ্টা করব। আর টার্বোর নিচে দেখেন খাঁজ কাটা রয়েছে, আপনাদেরকে একটু যদি দেখাই, একদম খোদাই করে যে খাঁজ কাটাটা আছে ব্যাটারির নিচে থাকা উচিত সেটাই আছে। তো এই জন্য ব্যাটারিটা সহজে তলাক হয়ে যায় বা লিক হওয়ার সম্ভাবনা থাকে না, নষ্ট হয় না। অনেক সময় এই ব্যাটারিগুলি কিন্তু গাড়িতে ব্যবহার করা হয়, তো এই জন্য এই ব্যাটারিটা নিচটা এরকম করে দেওয়া রয়েছে। আর আরেকটা বিষয়, এটা কিন্তু আপনারা সেলফের জন্য, যে গাড়িতে সেলফ রয়েছে, যেমন সিএনজিতে আমরা কিন্তু এই গাড়িটা প্রচুর পরিমাণে দেই। আপনারা এই যে কার গাড়ি রয়েছে, কার গাড়িতে ছোট যে কার গাড়িগুলো রয়েছে ডায়নামা সিস্টেম, সেলফ সিস্টেম করা হয়, তো সেলফের জন্য এটা ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো রকম কোনো ঝামেলা হবে না। সেলফে খুব ভালো কাজ করে। আমরা দু একটা পুরাতন গাড়ি মাইক্রোতেও এই ব্যাটারিটা দিয়েছি, কার গাড়িতে সেলফে কাজ করে, ভালো কাজ করে, সিএনজিতে দিয়েছি। তো এই হচ্ছে বিষয়। আর এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আজকে ভিডিওটা মূলত করা। আর ব্যাটারি ডেট নিয়ে অনেকেই বলেন যে দেখেন প্রিয় ভাইরা আমার, এখানে আপনাদেরকে যদি একটু ডেটটা দেখাই, 2025 সালের 10 তারিখ, এটা হচ্ছে এটা ডেট, আপনাদেরকে ডেটটাও দেখিয়ে দিলাম। তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা মূল্য পরিশোধ করে প্রোডাক্টটা ছুটায় নেবেন। তো এই হচ্ছে বিষয়। আর আপনাদের জন্য রয়েছে এটার 2 মাসের গ্যারান্টি, 3 মাসের ওয়ারেন্টি। তবে এটা আশা করি নষ্ট বের হয় না বা হবে না, কারণ প্রোডাক্টগুলি আমরা ভালোভাবে দেখে যাচাই বাছাই করে তারপরে আমরা বাইরে পাঠানোর চিন্তা ভাবনা করি। তারপরে ইলেকট্রনিক্সের জিনিস যদি কখনো কোনো দিন সমস্যা হয় আমাদেরকে ফোন দিবেন। আমরা আমাদের কাস্টমারকে যতটুকু পারি সেবা দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের কাছ থেকে নিয়মিত মাল নেন তারা তো অবশ্যই জানেন। তো প্রিয় ভাইরা আমার, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যদি Yousuf bd চ্যানেলের উপরে বিশ্বাস থাকে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আমরা দীর্ঘ কয়েক বছর যাবতই আমরা আপনাদেরকে যতটুকু পারি সেবা দিয়ে আসার চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।